তো আসলে আমাদের তালপাখা আমাদের কুমারখালীর একটা ঐতিহ্য। তো এই তালপাখার সাথে কিন্তু অনেক পরিবার জড়িত, অনেক শ্রমিক জড়িত, অনেক মহিলা শ্রমিকও জড়িত। তারা সংসারের কাজের পাশাপাশি এই তালপাখার কাজ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে সবাই তো আর এভাবে এখন মোটামুটি চার্জার ফ্যান চলে আসছে, তারপরেও কিন্তু তালপাখার গুরুত্ব এখনো কমেনি। আচ্ছা, তালপাখা আমি যেই গরম বেশি পড়ে আমি কিন্তু আমার স্টাফ এবং আমার সহ আমি কিন্তু তালপাখার ব্যবস্থা রাখি। এগুলো আমরা দিই, আমরা উদ্যোক্তাদেরকেই দিই, যারা কুটির শিল্পের কাজ করে, গবাদি পশুর কাজ করে। তো ওনারা অবশ্য আমাদের সাথে এই পর্যন্ত যোগাযোগ করে নাই, আপনাদের মাধ্যমে আমি জানলাম। যদি ওনারা আসে আমি ওনাদের সাথে এই বিষয়ে আলোচনা করব এবং কখন আসতে হবে, ঋণ কখন আবেদন করতে হবে, আমি এই বিষয়ে ওনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। ধন্যবাদ।
বাজারে বিক্রি ধরো আপনার গরমের সাথে এটা কারেকশন। এখন ধরো 2000 টাকা বিক্রি হচ্ছে সময়তে, কিছুদিন পর ধরো 3000 বিক্রি সময়তে 10 টাকাও বিক্রি হবে, আবার সময়তে 8 টাকাও বিক্রি করা লাগে, বুঝছেন? এটা সেটা গরমের সাথে কারেকশন। গরম যদি না থাকে তাহলে এটা মনে করা চললে না। এই জিনিসও এইরকম, মানে গরম যত পড়বি যত পাহাড় চাহিদা বেশি হবে। গরম না পড়ে মনে করেন যে পাহা বাজারে আর চললে না। ন্যায্য মূল্য বাজারে, হ্যাঁ, আমরা 2000 টাকা বেচলে পরে ন্যায্য মূল্য বাজার আমাদের থাকে। 10 টাকা 8 টাকা বেচলে বাজার আমার থাকে না, ধরুন ধরো নুন তেলের পয়সা হয় না, বোঝেন নাই? আর বাজার দিলে এগুলো 2000 টাকা 22 টাকা থাকে, তাহলে মনে করেন যে আমার 45 থাকে।
আচ্ছা, একটা পাখা বানাতে 1 মিনিট সময় লাগে, 1 মিনিট ডানটি মানটি চাঁচা দিয়ে 2-3 মিনিট লাগে, লাগানি টাগানি বাঁধা দিয়ে কাটা দিয়ে।
4 মিনিট লাগে। ধরেন আমরা কমই পাই বলেন ব্যাপারীরা, আমরা যে বাঁধবো না, আমার এটা পাকা সব ধরো 1200 টাকা সব বাদ খরচ হবে 600, আর 1200 টাকা বাঁচলি ধরেন আমার 20 টাকা লাভ থাকে বললেন, আর 1500 করে বাদলে পারে আমার 10 টাকায় লাভ থাকে, বুঝলেন? এইরকম ধরেন যখন যে দাম হবে সেই দাম। ধরুন এই পাকাটা যদি আমরা বাঁধতে দিই, একটা পাখা যদি আমরা ব্যাপারী কাছে দিয়ে দিই 1500 টাকা, ওই আমার ওই 500 টাকায় লাভ হবে না। আর সব নিয়ে যায় ব্যাপারীরা তার উপরে লাভ করবে না। একটা নিয়ে যাবে শুনি 20টা 30টা 25টা, সে লাভ সেটা ব্যাপারীরা পায় বললেন, আমরা পাতি আমরা কমই পাই।
গান লাগানি চলতে লাগে।
দিন দেন 100, সময়তে 150 বাকি। আর এই সংসার কাজ কাম করা লাগে। এই পাহা সেলাই করা অতিরিক্ত খাটনি আছে। সেলাই করে রং চং দেওয়া লাগে, লাগান লাগে।
এখন 1700-1800 টাকা সব পাইকারি দিচ্ছি আমরা। ওরা নিয়ে 2000 2200 করে দিচ্ছে। যারা খুচরি বিক্রি তারা এখন 20 টাকা 30 টাকা করে বিক্রি করতেছে। মানে সবারই আল্লাহ তাআলা একটা হলে চালানে।
এই ক্যামেরা ভাই, ওই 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 মনিটার একটা ছবি তুলে। না না, আমি তো এই নেটে নিয়েই নেব।
না, দেখা যাচ্ছে না, ওই আর করবি না, করবি না।
ধরেন।
গ্রামগঞ্জে আমরা যখন কোথাও গরমের মধ্যে বসি, কিন্তু যতই ফ্যান থাক, ইলেকট্রিক বাতি থাকুক, ইলেকট্রিক ফ্যান থাকুক, তাল পাখার একটা আলাদা বাতাসের একটা আলাদা প্রশান্তি আমাদের মনে আসে। তো আমি চাই যে এই তালপাখা বিক্রি করে যারা জীবন ধারণ করছে বা যারা এই পেশায় ব্যস্ত থাকছে, তারা যাতে এই তালপাখাগুলো আমাদের এই কৃষ্টি কালচার যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করি।